নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla আর আপনাদের সঙ্গে আমি বিথিন। এই মুহূর্তে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো তোলাবাজির বিরুদ্ধে কথা বলছে তৃণমূল কংগ্রেস। হ্যাঁ, ঠিকই শুনেছেন। প্রথমে কথাটা শুনে কিছুটা আশ্চর্য হয়েছিলাম, কারণ নিন্দুকেরা বলে থাকেন বর্তমান সময়ে তৃণমূল থাকবে আর তোলাবাজি থাকবে না। যাই হোক, বিষয়টা হলো দু হাজার ছাব্বিশে এ রাজ্যে বিধানসভা নির্বাচন। গত লোকসভা নির্বাচনে রাজ্যের মানুষ এ রাজ্যের শাসক দলকে দু হাত তুলে ভোট দিয়েছে। উনত্রিশ জন সাংসদ তারা লোকসভায় গিয়েছেন এ রাজ্যের শাসক দলের তরফ থেকে, তাই দায়িত্ব অনেকটাই বেড়ে গিয়েছে। আগামী দিনে দলের মধ্যে সংস্কারের পথে হেঁটে তাই দলকে বিধানসভা নির্বাচনের আগে একটা স্বচ্ছ জায়গায় নিয়ে যেতে চাইছেন second in command Abhishek Bandyopadhyay. এক্ষেত্রে অনেকে আবার বলছেন তিনি দলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমান্তরাল একটি সংগঠন গড়ে তুলতে চাইছেন। বিগত লোকসভা নির্বাচনের আগেও এই বিষয়টি নিয়ে যথেষ্ট জলঘোলা হয়েছিল বঙ্গ রাজনীতিতে। দলের মধ্যে নিজস্ব সত্তা গড়ে তুলতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাই দাবি সে সময় উঠতে শুরু করেছিল বঙ্গ রাজনীতিতে। এর কারণ হিসাবে বলা যায় বেশ কিছু তার সিদ্ধান্ত যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়েছিলেন নিজে থেকে, যাকে কেন্দ্র করে এই বক্তব্য উঠে আসে বঙ্গ রাজনীতির আঙিনায়। যেমন এক ব্যক্তি এক পদ দাবি তুলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের মধ্যে থেকেই। সেদিক থেকে বিষয়টি মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা ভাবনার একদম বিপরীত একটা অবস্থান। দু হাজার বাইশ সালের মন্ত্রিসভা সম্প্রসারণের সময় আমরা লক্ষ্য করেছি যারা মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছিলেন, এই পার্থ ভৌমিক সহ অন্যান্য যারা, তাদের বেশিরভাগই দলের মধ্যে অভিষেকপন্থী বলে পরিচিত। ক্রমশ দলের মধ্যে অভিষেকপন্থীদের ক্ষমতা বাড়ছিল, এটা আমরা দেখেছি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে। এমনকি বিভিন্ন জেলায় জেলায় সভাপতির দায়িত্বে, পঞ্চায়েত পুরসভাগুলির দায়িত্বে তথাকথিত কোট আনকোট তথাকথিত অভিষেকপন্থীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছিল। এরই মধ্যে দেখা গেল দিদিকে বলর ধাঁচে নিজের লোকসভা কেন্দ্রে ডায়মন্ড হারবার, যেটা তার লোকসভা কেন্দ্র, সেখানে এক ডাকে অভিষেক কর্মসূচি চালু করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আর এবার দুর্নীতিমুক্ত ডায়মন্ড হারবার গড়ে তুলতে তিনি চালু করলেন WhatsApp number seven eight eight seven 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 eight eight seven seven. Abhishek জানিয়ে দিয়েছেন, তার সংসদীয় এলাকায় কোথাও তোলাবাজি বা হুমকির ঘটনা ঘটলেই যেন সেই মুহূর্তের ভিডিও করে এই হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নম্বরে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেওয়া হয়। তা যদি সঠিক হয় তাহলে পুরস্কার দেওয়া হবে, আর যদি অসত্য হয় তাহলে তিরস্কার। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে চেয়েছেন যে অভিযোগকারীর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে, কিন্তু যদি ঘটনাটা সত্য না হয়। দলের নাম করে ভয় দেখিয়ে টাকা আদায়ের চেষ্টা রুখতেই তার এই উদ্যোগ বলে জানা গিয়েছে। তার লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতগাছিয়া মহেশতলা এলাকা থেকে এই ধরনের একাধিক অভিযোগ সম্প্রতিকালে উঠে আসছিল সংবাদ মাধ্যমে বারবার। তা রুখতেই অভিষেকের এই অ্যান্টি করাপশন হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করল ডায়মন্ড হারবারের তিন তিনবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অবশ্যই এর আগে তিনি আরও একটি হোয়াটসঅ্যাপ নম্বর চালু করেছিলেন, এক ডাকে অভিষেক কর্মসূচি নাম দিয়ে, আপনারা জানেন সেটা। সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করে এলাকার অর্থাৎ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষ অভিযোগ জানাতে পারতেন। প্রসঙ্গত, শনিবার ডায়মন্ড গত শনিবার ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক পর্যালোচনা বিষয়ক মিটিং ছিল। সেই বৈঠকেই দুর্নীতিমুক্ত ডায়মন্ড হারবার গড়ে তোলার ডাক দেন তিনি। বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে দুর্নীতি বিরোধী হেল্পলাইন চালু করার কথা তিনি সংবাদ মাধ্যমের সামনে ঘোষণা করেন। অভিষেক জানান, গত দু মাসে তার কাছেও সাতগাছিয়া মহেশতলার মতো এলাকা থেকে সাত থেকে আটটি অভিযোগ এসেছে। দলের নাম করে ভয় দেখানো, টাকা আদায় করা, সরকারি কাজে বাধা দেওয়া, এজেন্সিগুলোর থেকে ভয় দেখিয়ে টাকা আদায় করা, এরকম নানা ধরনের অভিযোগ তিনি পাচ্ছিলেন। সাংসদ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এটা বরদাস্ত করা হবে না ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মধ্যে। অভিষেক বলেন, আমাদের কাছে কেউ টাকা চাইলে, হুমকি দিলে এটা ভিডিও করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, আমরা পুলিশকে ফরওয়ার্ড করে দেব আপনাদের সেই ছবি বা ভিডিও। অনেকেই আছেন যারা অভিযোগ জানানোর পর নিজের পরিচয় গোপন রাখতে চান, কারণ বিভিন্ন অসুবিধার সম্মুখীন পড়তে হয়, সেক্ষেত্রেও তাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন অভিষেক। পাশাপাশি অভিষেক জানিয়েছেন, অভিযোগ যদি সত্য হয়, যেটা আগেও বললাম যে তাহলে অভিযোগকারীকে পুরস্কৃত করা হবে, তবে যদি সেই অভিযোগ মিথ্যে হয় তাহলে অভিযোগকারীর বিরুদ্ধে নেওয়া হবে ব্যবস্থা। সাংসদের কথায় যদি দেখা যায় ঘটনা সত্য নয়, কেউ মজা করে বা কাউকে ফাঁসানো, অর্থাৎ দলীয় কোনো অন্য লবির, তৃণমূল কংগ্রেসে তো অনেক লবি, সেই লবি অন্য কোনো লবির কোনো নেতাকে ফাঁসানোর চেষ্টা করছে অন্য কোনো লবির নেতা, সেক্ষেত্রে ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে নিজের লোকসভা কেন্দ্রের জন্য নানা কর্মসূচি নিয়েছেন এবং নিচ্ছেন এবং আগামী দিনেও নেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার লোকসভা কেন্দ্রে ডায়মন্ড হারবার মডেল কথাটি কিন্তু খুবই প্রচলিত, যার সঙ্গে রাজ্যের বাকি শাসক দলের সাংসদদের যথেষ্ট পার্থক্য রয়েছে। আর এইসব ঘটনা বারবার উস্কে দিচ্ছে দলের মধ্যে অভিষেকের প্রভাব বিস্তারের প্রসঙ্গটা। তার উদ্যোগে এলাকায় ইতিমধ্যেই এমপি কাপ চালু হয়েছে। লকডাউনের সময় আমরা দেখেছি নিজের উদ্যোগে ক্যান্টিন চালু করেছিলেন। এছাড়াও নানা সময় লোকসভা, তার লোকসভা কেন্দ্রের বিভিন্ন যে বিধানসভাগুলি রয়েছে সেখানে খ্যাতনামা সব শিল্পীদের, গায়কদের নিয়ে এসে সেখানে তিনি সারা বছর সাংস্কৃতিক অনুষ্ঠান করছেন, বিভিন্ন প্রোগ্রাম গ্রহণ করা হচ্ছে। প্রায় শনিবার ঘন্টা তিনেক এই পর্যালোচনা মিটিং করে অভিষেক তার বিধানসভা এলাকায় সত্তর কোটি টাকার নতুন প্রকল্পের শিলান্যাস এবং পঁচাত্তর কোটি টাকার রাস্তার কাজের উদ্বোধন করেছেন। তার কথায়, যতদিন সাংসদ থাকব মানুষের জন্য কাজ করতে আমি বদ্ধপরিকর। এমনকি জানা গিয়েছে দুর্গাপুজোর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধিরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধিরা বাড়ি বাড়ি গিয়ে যাদের প্রয়োজন তাদের হাতে নতুন বস্ত্র তুলে দিয়ে আসবেন। গত একুশে জুলাইয়ের মঞ্চে, যে শহীদ দিবস ছিল একুশে জুলাইয়ের মঞ্চে দলের নেতাকর্মীদের পারফর্ম পারফরমেন্সের ময়না তদন্তের কথা বলেছিলেন কিন্তু সেকেন্ড ইন কমান্ড abhishek bannerjee, এবং তিনি জানিয়েছিলেন আগামী দিনে পারফরমেন্সের ভিত্তিতেই দলের সাংগঠনিক বড়সড় রদবদল করা হবে। তিনি এটা জানিয়েছিলেন। সেই জায়গা থেকে রাজনৈতিক বিশ্লেষকদের একটা অংশের মত, ধীরে ধীরে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের কর্মসূচির মধ্যে দিয়ে দলে একটি নিজস্ব ভাবধারা প্রতিষ্ঠা করতে চলেছেন। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে তিনি যে সেই কাজে আরও বেশি বেশি করে মনোনিবেশ করবেন এটার বলার অপেক্ষা রাখে না। সেই জায়গা থেকে অনেকেই যারা সমালোচক রয়েছেন, রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন, তারা মনে করছেন যে এটা একটা নিজস্ব সত্তা গড়ে তোলার কাজ করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়া হিসেবে নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা স্বমহিমায় দলের মধ্যে। কেউ কেউ বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় প্যারেলালি একটা সংগঠন চালানোর চেষ্টা করছেন এবং লোকসভা ভোটের সময় আমরা দেখলাম যে দলের বৃদ্ধতন্ত্রের বিরুদ্ধে মুখ খুলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি বেশ কয়েকজন, আমি এই মুহূর্তে নাম নিচ্ছি না, আপনারাও জানেন, বুঝতে পারছেন, তাদের প্রার্থী করতে তিনি চাইছিলেন না, কিন্তু শেষ পর্যন্ত সেই বিষয়ে হস্তক্ষেপ করেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারা প্রার্থী হয়েছেন এবং জয়যুক্ত হয়েছেন, সেটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু একটা নিজস্ব সত্তা ধীরে ধীরে গড়ে তুলতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের নজর থাকবে যে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের রাশ কার হাতে থাকে। ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।